হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল গোপুসোনাকে রেডি করিয়ে দিয়ে আর তারপরে আমি আজকে চলে গেছিলাম রান্নাঘরে। কেন রান্নাঘরে আজকে গেছিলাম? কারণ একটু আলুর দম বানানোর ছিল। তৃষা, চম্পা ওদের আসার কথা ছিল, পিটিতে কাজ ছিল, তো ওদের জন্য একটু আলুর দম বানাবো। আর তাই ভাবলাম আলুর দমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ ডুমো ডুমো করে আলু কাটা আছে, ধনে পাতা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, অল্প একটু রসুন, একটুখানি আদা আর একটু টমেটো। এই হচ্ছে আমার আলুর দমে লাগবার জিনিস। এবারে এই দিকের যে জিনিসগুলো আছে, মানে রসুন, আদা, টমেটো, ওর সঙ্গে কিছুটা পেঁয়াজ আমি নিয়ে নিচ্ছি, যেটা কিন্তু বেটে দেব, আর বাকিটা তেলের ওপরে এমনি ছেড়ে দেবো। কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেলেই আলুগুলো ভেজে নেব। একটা আলু দিয়ে দেখলাম তেলটা রেডি হয়নি, তো তেলটা একটু গরম হোক। এদিকে মিক্সিতে আমি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বেটে নেব। তেলটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি আলুগুলো সব একে একে দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। যখন তেলটা গরম করি তখন কিন্তু গ্যাসটা খুব বাড়িয়ে রাখি, তারপরে তেলটা যখন গরম হয়ে যায় তারপরে কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিই, দিয়ে তারপরে আমি এদিক ওদিক করে আলুগুলো একটু ওই লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ভাজি। এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, আর যেহেতু তেলের মধ্যেই ম্যাক্সিমামটা ফ্রাই হয়ে যায়, তো তার জন্য আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যায় আর খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখতেই পাচ্ছ আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই রকম যখন কালার চলে আসবে তখন বুঝবে হয়ে গেছে। তো আমি একটা জায়গায় করে ভাজা আলুগুলো তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমরা মশলা দিতে থাকবো। প্রথমেই দিয়ে দেব একটুখানি চিনি। আমি এই চিনিটা দিই কারণ তেলের মধ্যে চিনিটা দিলে মানে কালারটা খুব ভালো আসে, তো সেই জন্য প্রথমে একটু চিনি দিয়ে তারপরে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো লাইট ব্রাউন মানে হওয়া পর্যন্ত ভাজবো, তারপরে বাকি মশলা দেব। কিছুটা টমেটো আমি বেটে দিয়েছি আর কিছুটা টমেটো কিন্তু রেখে দিয়েছিলাম, যেটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই মিক্সিতে বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো এবং মিক্সিটা একটুখানি জল দিয়ে ধুয়ে সেই জলটাও এটার মধ্যে দিয়ে এরপরে শুধু কষানো কষানো আর কষানো। একটুখানি কষানো হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এক্ষেত্রে আমি আজকের কাশ্মীরি রেড চিলি পাউডার দিইনি, কিন্তু এই ক্ষেত্রে যদি তোমরা চাও যে আরও বেশি কালার হোক তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারি। তো আমি আজকে যেহেতু তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম, প্লাস আমাদের এবারে যে লঙ্কাটা এনেছে সেই লঙ্কাটা খুব মানে রঙটা এমনিতেই লাল হয়, দেখতেই পাচ্ছ কষানোর পরে কীরকম লাল লাল ব্যাপারটা চলে এসছে। তো সেই জন্য আমি আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিইনি, বাট তোমরা চাইলে এখানে অ্যাড করতে পারো। তো কষাতে কষাতে যখন এইরকম মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমরা আলুগুলোকে অ্যাড করে দেবো, দিয়ে আবারও ভালো করে কষাবো। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সব কিছু টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি, যেটা আমি দেখাতে ভুলে গেছি। এখানে নুনটা দেখিয়েছি কিন্তু চিনিটা দেখাতে ভুলে গেছি। এবং তারপরে আমি অ্যাড করেছিলাম, যেহেতু এরকম অবস্থায় একটু মাঝে মাঝে লেগে যাওয়ার ব্যাপার থাকে, তো তখন একটু করে জল দিতে হয়। তো এখানে কিন্তু আমি কোনো সময় ঠান্ডা জল ইউজ করি না, আমি যে কোনো রান্নাতেই যখন রান্না করি পাশে একটু গরম জল করে নিই, সেই গরম জলই কিন্তু আমি রান্নার মধ্যে অ্যাড করি। কারণ রান্নার মধ্যে যদি তুমি হুট করে ঠান্ডা জল ঢেলে দাও তাহলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা কমে যায়। এটা আমি রান্নাঘরে, জি বাংলার রান্নাঘরে যখন গেছিলাম, সুদীপাদি আমাকে এইটা বলেছিল, তো তারপর থেকে আমি কিন্তু এটাই মেনটেন করি, গরম জলই সবসময় দিই। তো দেখতেই পেলে একটু একটু করে গরম জল দিচ্ছি আর কষাচ্ছি। এরপরে বেশ খানিকটা কষিয়ে নেওয়ার পরে আমি আবারও একটু ওই গরম জল অ্যাড করে দেব, যতটা আমি গ্রেভি চাইছি তার থেকে অল্প একটু বেশি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো এরপরে ঢাকনা খুললেই কিন্তু আমার আলুর দম টোটালি রেডি। এবারে আমি যে ভাজা মশলাটা দিই সেই ভাজা মশলাটা আর একটু ধনেপাতা আজকের বাড়িতে ছিল তাই ধনেপাতা। তো এখানে কিন্তু আমি মটরশুঁটি আজকের আমার বাড়িতে ছিল না তাই দিইনি, কিন্তু তোমরা যদি এর মধ্যে মটরশুঁটিও অ্যাড করো তাহলে কিন্তু টেস্টটা আরও বাড়বে।
আমার স্টুডেন্টরা তো বলে আমার হাতের আলুর দম নাকি মানে সব কিছুর ওপরে, ওদের কাছে এত ভালো লাগে। খালি বলে যে ম্যাম আলুর দম খাচ্ছি না মাংসের তরকারি খাচ্ছি বোঝা মুশকিল। তো এইভাবে কষিয়ে দেখো, যে কোনো রান্নাই তাড়াহুড়ো করে করলে একরকম, আর কষিয়ে সুন্দর করে ধীরে সুস্থে করলে আর এক রকম। তো ওপর থেকে আমি আমার যে স্পেশাল, এটা আমার বাড়িতেই বানানো মশলা, এই মশলাটা আমি যে কোনো তরকারিতে একটু দিই। তো নিরামিষ তরকারিতে তো খুবই দিই, আর আমিষেও কিছু কিছু ক্ষেত্রে দিই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু নিজেরা বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে জানিও। হয়তো খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু সবাই যেহেতু আমার এই আলুর দমটা খেতে খুব ভালোবাসে আর ওরা খালি বলে যে ম্যাম এই আলুর দমটা কীভাবে আপনি করেন এত ভালো টেস্ট হয়, তাই আজকের ভিডিওর আকারে তোমাদের সামনে সেটাকে দেখালাম। তো তোমরাও অবশ্যই জানিও কেমন হয়েছে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।